নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানিয়ে আজকের আরও একটি অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে আমরা হাজির। আমরা বর্তমান সময় 2025-এ দাঁড়িয়ে এখন মূলত ফেস্টিভিটিসের মধ্যে আমরা সকলেই রয়েছি এবং সারা বছর থাকি। সেক্ষেত্রে আমাদের একটা ধারণা রয়েছে যে দামি খাবার নাকি ভালো খাবার। ভালো হতে পারে, কিন্তু স্বাস্থ্যকর কি, এই প্রশ্নটা আমাদের অনেকের মনে আসে না, বা আসলেও সেটাকে আমরা খুব একটা পাত্তা দিই না, একদম সোজা সাপটা ভাষায় বা কথায়। সেক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমাদের শরীরের দিকে কিন্তু থাবা বসাচ্ছে নানান সমস্যা। বিশেষ করে আমরা একটা কথার সঙ্গে বোধহয় প্রত্যেকেই সহমত হব যে কোনো রোগ একেবারেই বলে কয়ে আসে না, কিন্তু নিঃসন্দেহে সেই রোগ আমরা কিছুটা হলেও কন্ট্রোল করতে পারি বা প্রিভেন্ট করতে পারি, বা বাংলায় বলতে গেলে প্রতিরোধ করতে পারি, সে ক্ষমতা আমাদের রয়েছে। কেন এই কথা বলছি, তার কারণ আজকের এই পর্বে আমরা পথ চলবো ডক্টর প্রিয়দর্শন কোনারকে নিয়ে, সিনিয়র কার্ডিয়াক সার্জন। আগে স্যারকে স্বাগত জানিয়ে অনেক।
নমস্কার।
এবং শুরুতেই আমি যেমনটা সকল দর্শকের উদ্দেশ্যে বললাম স্যার, যে এখন আমাদের প্রত্যেকের মনে একটা ধারণা চলে এসেছে যে আমরা মানে ওই এক্সপেন্সিভ ট্যাগ দেখে তারপর আমাদের জীবনটাকে সাজিয়ে নিতে চাই, যদিও আমাদের জীবন ভীষণভাবে অগোছালো এবং এলোমেলো হয়ে রয়েছে। সেক্ষেত্রে আমাদের জীবন যাপন এবং তার সঙ্গে আমাদের হার্টের সম্পর্ক ঠিক কীরকম?
দেখুন, খাওয়া দাওয়াটা তো একটা দিক, এবং খাওয়া দাওয়ার ক্ষেত্রে প্রথমেই আপনি যেটা জিজ্ঞাসা করলেন যে দামি খাবার না স্বাস্থ্যকর খাবার, তা আমি বলবো স্বাস্থ্যকর খাবার। মানে যে খাবারগুলো স্বাস্থ্যকর, মানে যেগুলোতে ধরুন যে ধরনের যেগুলো খাবার খেলে আমরা বেশি দিন সুস্থ থাকতে পারবো, সেই ধরনের খাবারগুলোকে আমরা প্রেফারেন্স দেওয়ার চেষ্টা করা উচিত। তার মধ্যে ধরুন সবথেকে আগে বলতে হয় যে ফলমূল এবং কাঁচা শাক, মানে শাকসবজি এবং ফলমূল, এইগুলো আমাদেরকে ভালো বহু অনেক দিন ভালো রাখার জন্যে খুবই উপাদেয় জিনিস। তার মধ্যে ধরুন কিছু ফল থাকে যে আমাদের মধ্যে অনেকে মিথ থাকে যে দামি ফল খেলে হয়তো বেশি ভালো হবে, যে আমাদের আপেল খেতে হবে, আমাদেরকে বেদানা খেতে হবে, হয়তো বা কিউই খেতে হবে, বা যে ধরনের বিদেশি ফল আজকাল পাওয়া যাচ্ছে সেইগুলো, ড্রাগন ফ্রুট, এইগুলো, এরকম কিছু না।
কি
আমি বলবো যে একটা পেয়ারাও আপনাকে সেই গুণটাই দেবে যেটা একটা আপেল দিতে পারে। সুতরাং আপনাকে কী ফল খাচ্ছেন সেটা দেখার থেকে, মানে দামি ফল না কম দামি ফল, আপনাকে ফলটা ভালো হতে হবে, এটা হচ্ছে মূল কথা।
এখনকার সময় আমাদের প্রত্যেকের ঘরে ঘরে এমন কোনো মানুষ বোধহয় নেই যার মধ্যে ডায়াবেটিস, হাইপারটেনশন বা ফ্যাটি লিভার এই ধরনের সমস্যা নেই। এখন তো আমরা বর্তমানে ক্যাপিটাল হয়ে গেছি ডায়াবেটিসের ক্ষেত্রে।
সেই জায়গা থেকে এই ধরনের রোগ হার্টের ওপর কী ধরনের ইম্প্যাক্ট ফেলছে, যার সঙ্গে লাইফস্টাইলের একটা ওতপ্রোত সম্পর্ক রয়েছে, প্রত্যেকটা রোগের সঙ্গে একটা লাইফস্টাইলের সম্পর্ক রয়েছে, সেক্ষেত্রে তার ইম্প্যাক্ট কেমনভাবে পড়ছে হার্টের ওপর?
একদম ঠিক কথা। যেমন ধরুন আপনি যেমন বললেন যে মানে ডায়াবেটিস বা সুগারের রোগটা আমাদের দেশে মানে মহামারীর আকার ধারণ নিয়েছে এবং এটা একটা বড় কারণ যে আমাদের হার্ট ডিজিজ কজ করে। তো সুগারকে কন্ট্রোল রাখতে গেলে আমাদেরকে খাওয়া দাওয়ার উপরে বিশেষভাবে ধ্যান দেওয়া উচিত। তো সেই ধ্যান দেওয়ার ক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে যে আমরা কী ধরনের খাবার খাচ্ছি, মানে কার্বোহাইড্রেট বেশি খাচ্ছি নাকি আমরা মানে ফ্যাট বেশি খাচ্ছি কি না, বা ধরুন প্রোটিন কোনটা, মানে সেটা সুষম আহার বলা হয়। তো সুষম আহার বা ব্যালেন্স ডায়েটটা বেশি জরুরি, স্বাস্থ্যকর এবং ব্যালেন্স ডায়েটটা বেশি জরুরি। তো সেই ব্যালেন্স ডায়েটের ক্ষেত্রে আমরা দেখেছি যে কার্বোহাইড্রেটের পরিমাণ, যাদের ডায়াবেটিক রোগী হন তাদের ক্ষেত্রে কার্বোহাইড্রেটের পরিমাণ একটা পরিমিত ভাবে খাওয়া উচিত এবং প্রোটিনটাও যাদের কিডনি ডিজিজ থাকে তাদেরকে প্রোটিন খেতে আমরা মানে একটা সঙ্গে বলি যে এভাবে কম খাবেন। তো সেরকমই হার্টের ক্ষেত্রে ফ্যাট ফুড বা ফ্যাটি ফুড জিনিসটাকে একটু কম খেতে পারলেই ভালো, বা না খাওয়াটাই ভালো আর কি আমি বলবো। ফ্যাটি ফুডের মধ্যে যেমন ধরুন রেড মিট হয়ে গেল, বা ধরুন আপনার যে কোনো ধরনের তেলে ভাজা, বা আজকের দিনে ফাস্ট ফুড আছে, বিভিন্ন ফাস্ট ফুড জায়ান্ট তো আমরা জানি বিভিন্ন আছে, তো সেই জায়গাতে বিভিন্ন প্রায় ছাঁকা তেলে জিনিসগুলো যেগুলো পাওয়া যায়, বা পাড়ার দোকানে একটা রোলও হতে পারে, যেগুলো প্রচুর পরিমাণে তেল থাকে এবং স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড থাকে, সেইগুলো যদি আমরা খাই, রেগুলার খাই, ইনটেক করি, তাহলে আমাদের কিন্তু পরবর্তীকালে হার্ট ডিজিজের একটা সম্ভাবনা তৈরি হয় আর কি।
বহু মানুষ 2025-এ দাঁড়িয়ে কিছুটা হলেও স্বাস্থ্য সচেতন, এই কথাটা এই কারণে বললাম কারণ অনেক মানুষ এখন জিমে যাচ্ছেন, তার সঙ্গে সঙ্গে ডায়েটের সঙ্গে একটা ধারণা রয়েছে মানুষের যে একটা সময় ছিল যে শুধু রোগা হব বা মোটা হব, ডায়েট কথাটা শুনলে সাধারণত এই দুটো প্রসঙ্গ আগে চলে আসতো। এখন যদিও বা সেই ট্রেন্ড এবং সেই ধারণা পাল্টাচ্ছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে শরীর স্বাস্থ্য এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটির কতটা জায়গা রয়েছে, এবং এই প্রসঙ্গটা এই কারণে আনলাম কারণ অনেকেই মনে করেন হার্টের সমস্যা রয়েছে তাহলে একেবারেই ফিজিক্যাল অ্যাক্টিভিটি করা যাবে না। কথাটা কি সত্যি, নাকি কিছুটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি উচিত করা, বা কি ধরনের?
হ্যাঁ, হার্টের ডিজিজ থাকলে নিশ্চিতভাবেই করা যায় না, কিছু ক্ষেত্রে করা যায় না। যেমন ধরুন যাদের করোনারি আর্টারি ডিজিজ আছে বা ভালভুলার ডিজিজ আছে, যে কোনো ডিজিজই থাকুক, বা হার্টের কোনো ফুটো আছে, সেগুলো যদি ডিটেক্ট হয়ে থাকে আর যদি তার নির্ণয় হওয়ার পরে যদি তার ট্রিটমেন্টটা যদি না হয়ে থাকে, তাহলে আমরা তাদেরকে বলি যে আপনি ততদিন পর্যন্ত, যতক্ষণ না আপনার ট্রিটমেন্টটা হচ্ছে, প্রপার ট্রিটমেন্ট, ততদিন পর্যন্ত আপনি আপনার এই জিনিসগুলো থেকে বিরত থাকুন। যেমন ধরুন জোরে হাঁটা বা কোনো পাহাড়ে হাইকিং করতে যাওয়া, এই জিনিসগুলোকে আমরা মানা করি। কিন্তু সেটা যখন আপনি একবার যখন অপারেশন হয়ে যাচ্ছে, মানে আমরা যখন সেই যে জিনিসটাকে যখন আমরা রোগটাকে যখন আমরা ট্রিটমেন্ট করে দিচ্ছি, তারপরে কিন্তু উনি নর্মাল লাইফস্টাইলে ফেরত আসতে পারছেন, মানে আবার জিম যেতে পারছেন। বা তবে জিম যাওয়ার ক্ষেত্রে আমি যেটা বলবো যে জিম গিয়ে শুধুমাত্র বডি ওয়েট, বডিতে মাসেল বাড়িয়ে বা, কারণ জিম বাড়িয়ে খুব একটা লাভ নেই, কারণ জিম করতে গিয়ে আমরা দেখছি অনেক সময় অনেকে অনেক ধরনের যে প্রোটিন যে শেক বা এগুলো খাচ্ছে, সাপ্লিমেন্টস যেগুলো খাচ্ছেন, তো সেইগুলো খুব একটা কিন্তু স্বাস্থ্যকর কিছু না।
সাপ্লিমেন্টস।
সেগুলো কিন্তু আমাদের, ওগুলোতে অনেক সময় স্টেরয়েড থাকে, সেগুলো আমাদের বডিটাকে অনেক হার্মফুল জিনিস থাকে, যেগুলো আমাদেরকে অনেক ক্ষতি করে, যেগুলোর জন্যে পরবর্তীকালে শুধুমাত্র হার্টের না, শুধুমাত্র কিডনির ডিজিজও করতে পারে, মানে বা লিভারের ডিজিজ করতে পারে। তো সেই জন্য এই ধরনের মানে কোনো ডাক্তারি পরামর্শ ছাড়া এই ধরনের কোনো ইয়েগুলো খাওয়া উচিত নয়, মানে প্রোটিন যে সাপ্লিমেন্ট আপনি বললেন, তো সেই ধরনের জিনিসগুলো থেকে বিরত থাকাটাই বোধহয় ভালো।
একদম। আপনার কথার সূত্র ধরেই একটা প্রশ্ন রাখবো স্যার। অনেকের ক্ষেত্রে এরকম ধরনের ইনসিডেন্টস দেখা গেছে যে একজন মানুষ জিমে গেছেন এবং সেখানে গিয়ে কোনো হেভি ওয়েট এক্সারসাইজ করতে গিয়ে বা নর্মাল ওয়াকিং করতে গিয়ে তার কোনো রকম সমস্যা হয়েছে, ভীষণ ঘাম হচ্ছে এবং তারপরে হঠাৎ স্ট্রোক বা কার্ডিয়াক অ্যারেস্ট। এই যে ধরুন যে সমস্যাগুলো দেখা দেয়, তার কি সেই অর্থে কোনো রকম আর্লি সাইন্স বা অ্যালার্মিং কোনো সাইন্স কি আগে থেকে দেখা যায় সেই অর্থে কিছু রেড ফ্ল্যাগস?
না, এই যে আপনি যে কোশ্চেনটা করলেন এটা খুব ভালো। কারণ হচ্ছে দেখুন, আজকের দিনে আমরা সবাই দেখেছি যে বিভিন্ন সেলিব্রিটিদেরকেও দেখছি যে অনেক মানে অনেক টিভি সিরিয়ালের স্টার বা কেউ দেখলাম যে মানে জিম করতে গিয়ে কোনো বিপদের সম্মুখীন হয়েছেন বা তারা পরবর্তীকালে মারা গেছেন। তো সেটার একটা বড় কারণ থাকে যে আমরা শুধুমাত্র জিমে যাই, কিন্তু জিম যে করা শুরু করি তার আগে কিন্তু কোনো স্ক্রিনিং করি না, মানে কোনো হার্ট ডিজিজ আছে কি না, আমার প্রিভিয়াস কোনো হার্ট ডিজিজ আছে কি না সেটা আমরা দেখি না। আমরা শুধুমাত্র একটা আপাতভাবে যে বডিটা আমাদের সুন্দর থাকবে, দেখতে সুন্দর লাগবে, একটু রোগা হব, এই আশা নিয়ে আমরা জিমে চলে যাই, কিন্তু সেটা রোগা হওয়াটা মোটেও আপনার ফিটনেসকে নির্ধারণ করে না। সুতরাং যে কোনো জিম বা এই ধরনের হার্ড ওয়ার্ক শুরু করার আগে উচিত ডাক্তারবাবুর কাছে পরামর্শ নিয়ে একটা কার্ডিয়াক স্ক্রিনিং বা কার্ডিয়াক সিটি স্ক্যান খুব কমে আজকাল হয়ে যায়, খুব সহজে পাওয়া হওয়া করা যায়। তো কার্ডিয়াক সিটি স্ক্যান যদি করা যায় অন্তত, বা বাকি ইকো একটা করা যেতে পারে, একটা ইসিজি করা যেতে পারে। তো এইগুলো করলে আমরা মোটামুটি একটা তার হার্ট সম্বন্ধে জানতে পারি যে তার হার্টে কোনো প্রিভিয়াস ডিজিজ কিছু আছে কিনা, যে কোনো অ্যাবনর্মাল করোনারিজ আছে কিনা। মানে ওই যে আমি আগের পর্বে বলেছিলাম যে করোনারি আর্টারির কথা, সেটাও কোনো অ্যাবনর্মাল অরিজিন হতে পারে বা তার কোনো ব্লকেজ আছে কিনা। তো সেই জিনিসগুলোকে আমরা দেখতে পারবো ওই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে। তো সেগুলো স্ক্রিনিংটা অবশ্যই করে নেওয়া উচিত।
যে সৌন্দর্যকে নির্ধারণ করতো, কিন্তু এখন সেটাকে আমরা ডিজিজ হিসেবে কনসিডার করছি। ওবেসিটির সঙ্গে হার্ট হেলথের সম্পর্ক ঠিক কতটা এবং কিভাবে?
দেখুন, ওবেসিটি ওবেসিটি এবং হার্ট ডিজিজ এই দুটো কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। মানে ওবেসিটি জিনিসটা মানে যখন মানুষের যে ফ্যাট যে জমা হচ্ছে শরীরে, সেটা শুধুমাত্র তো ওখানে স্কিনের নিচে জমা হচ্ছে না, সেটা তখন ভেতরে আমাদের শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো আছে তারও চারপাশে কিন্তু জমা হচ্ছে। সেরকমভাবেই হার্টের চারপাশেও জমা হতে পারে। তো হার্ট ডিজিজ হওয়ার একটা চান্স থাকে। এবং ওবেসিটি হলে মানুষের কর্মক্ষমতা কমে যায়, তার চলন শক্তি কমে যায়, সে হয়তো যতটা কাজ করতে পারতো ততটা পারে না, সে একটা জায়গায় তার একটা সিডেন্টারি লাইফস্টাইল চলে আসে। ফলে এইগুলো কিন্তু আর তার হার্ট ডিজিজ প্রোগ্রেশন রেটটা, মানে হার্ট ডিজিজের হওয়ার যে রেটটা, সেটা কিন্তু আরও কিন্তু বাড়িয়ে দেয়। ফলে খুব তাড়াতাড়ি সে আরও মানে এই হার্ট ডিজিজ বা হার্টের রোগ নিয়ে আমাদের কাছে আসে।
কিছু টিপস কি পাওয়া যেতে পারে যে কোন কোন অভ্যেস আমরা যদি একটু সাইডে সরিয়ে রাখতে পারি, কোন কোন অভ্যেস আমাদেরকে বর্জন করা উচিত এবং কি কি গুড হ্যাবিটস আমরা আমাদের জীবন যাপনের মধ্যে প্র্যাকটিসে আনতে পারি আমাদের নিজেদের হার্টকে সুস্থ রাখার জন্য?
আগে আমি বলি স্ট্রেস, কারণ আজকের দিনে না স্ট্রেসটা বোধহয় একটা সবথেকে বড় কারণ, যে কারণে ডায়াবেটিস হয়, যে কারণে হার্ট ডিজিজ হয়। তো স্ট্রেস অ্যাকচুয়ালি কী করে, আমাদের শরীরের মধ্যে কর্টিজোল বা একটা অ্যাড্রিনালিন এই ধরনের হরমোনগুলোর পরিমাণ বাড়িয়ে দেয় এবং সেই হরমোনগুলো গিয়ে আমাদের ভেসেলের ভেতরে, মানে এন্ডোভ্যাসকুলার, মানে ভেসেলের ভেতরের ভাগে তারা ক্ষতি করে এবং সেই ক্ষতি করার জন্যে সেই ভেসেলগুলো আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে ফাইব্রোসিস হয়ে বা সেখানে লিপিড ডিপোজিশন হয়ে সেই জায়গাগুলো তারপরে আস্তে আস্তে ব্লকেজ তৈরি হয়। তো সেই জন্যে স্ট্রেস একটা বড় কারণ। তো প্রথম যেটা করতে হবে আমাদের লাইফস্টাইল মডিফিকেশনের মধ্যে, সেটা হচ্ছে যে স্ট্রেস কমাতে হবে। সেটা কাজের জায়গায় হোক, সেটা বাড়িতে হোক, সব জায়গাতেই আমাদেরকে স্ট্রেস ম্যানেজমেন্ট শিখতে হবে বা স্ট্রেস ম্যানেজ করতে হবে, স্ট্রেসটাকে কমাতে হবে। স্ট্রেস যদি আমরা কমাতে পারি তাহলেই কিন্তু অনেকটা হয়ে যায়। সেটা ডায়াবেটিসের ক্ষেত্রেও সত্যি, সেটা হার্ট ডিজিজের ক্ষেত্রেও সত্যি। এটা গেল একটা। এরপরে যদি বলেন যে খাওয়া দাওয়ার কথায় আমাকে আসতে, খাওয়া দাওয়ার কথার মধ্যে প্রথমেই যেগুলো খাবেন না সেগুলোর মধ্যে হচ্ছে যেমন রেড মিট বা এগুলো খাবেন না। রেড মিট হোক, সেটা যে কোনো ধরনের রেড মিট বা ফ্যাটি ফুড, সেগুলো খাবেন না। 2 নম্বর হচ্ছে যে আপনি ধরুন যে বড় মাছ যে অনেক সময় খাওয়ার যে আমাদের বাঙালিদের মধ্যে বড় মাছ খাওয়ার যে একটা ট্রেন্ড থাকে, তো বড় মাছটাকে না খেতে পারলেই ভালো হয়।
একদম।
বিশেষ করে মাছের পেটি বা মাছের মাথা, এগুলোতে প্রচুর পরিমাণে ফ্যাট থাকে, তো সেইগুলো না খাওয়াটাই ভালো। ডিম রেগুলার খাওয়া উচিত, কিন্তু ডিমের সাদাটা, কারণ ডিমের সাদাতে অতটা ফ্যাট নেই যতটা কুসুমের মধ্যে আছে। ডিমের সাদাটা হচ্ছে প্রোটিন, তো ডিম খাওয়া যেতে পারে। ডিম খেলে কিন্তু সাদাটা খাবেন, সপ্তাহে দুটো গোটা ডিম খেতে পারেন। এর বাইরে হচ্ছে ধরুন সবজির মধ্যে আপনি সবজিগুলো সব ধরনের সবুজ শাক পাতা বেশি করে খাওয়া উচিত। ফলমূল আমি আগেই বললাম যে ফলমূলের মধ্যে খুব যে দামি ফল খেতে হবে সেরকম কিছু না, কিন্তু ফল খাওয়া উচিত।
ফল খাওয়ার ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে যে যারা ডায়াবেটিক হন তাদের ক্ষেত্রে আমরা বলি যে কলা বা অতিরিক্ত মিষ্টি যে ফলগুলো সেইগুলোকে একটু বিরত থাকা, সেই ধরনের ফলগুলো, বা যাদের কিডনি ডিজিজ আছে তাদেরকে ফল খেতে আমরা বারণ করি, মানে হার্ট ডিজিজের সঙ্গে যাদের কিডনি ডিজিজ থাকে, হার্ট ডিজিজের সঙ্গে যাদের ডায়াবেটিস থাকে তাদেরকে বলি যে খুব বেশি ফল খাবেন না, কিন্তু সবজি আপনারা বা শাক সবজি।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে এতটা সময় দেওয়ার জন্য। ধন্যবাদ সকল দর্শক বন্ধুদের উদ্দেশ্যে। আজকের মতো এই পর্ব এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।